বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে বসে যারা আমার এই ভিডিও দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সকল ভাইরা সাউন্ড সিস্টেম ব্যবসা করতেছেন বা করতে চাচ্ছেন, আপনার টাকার জন্য নতুন মাল কিনতে পারতেছেন না, সে সকল ভাইদের জন্য আমার এই প্রতিষ্ঠানটি। অনেকবার কল দেওয়া বলছে, পিয়াস ভাই আজকে 8-9 দিন হয়ে গেল, কেন ভিডিও ছাড়েন না? ভিডিও ছাড়া বুঝাইতে পারবো না আমার কাছে মাল আছে। আমার দোকানে আসবেন, ডাইনে বাঁয়ে অসংখ্য মাল আছে। আপনারা জানেন যে ছোটোখাটো একটা আমার ঠান্ডার পাটের বডি বানানোর একটা কারখানা আছে। মাল বানাই আনতাছি, বিক্রি করতেছি, কিউর সাথে প্রতিযোগিতা করে ব্যবসা করি না, ইনশাল্লাহ করবো না। এই লাইনে আমি সর্বপ্রথম যে আমি কার সাথে প্রতিযোগিতা করবো, আমার সাথে মানুষের প্রতিযোগিতা করে, আমি কারোর সাথে করি না, কারণ আমি বড় বড় মধ্যে থাকার চেষ্টা করি। অনেক ভক্তবিন্দু ভাইয়েরা আমাকে কল দেয়, বলছে পিয়াস ভাই ঠান্ডার পাটের বডির আবার ভিডিও দেন। যে ভাই এই যে এক জোড়া মানে এখানে একটা আছে দেখতেছেন, এগুলা বডি বিক্রি করি আমি 30,000 টাকা পিস, জ্যাকেট, তারপরে আপনার মনে করেন ফোরের ফ্রেমের হাই, এগুলা ছাড়া আমি 30,000 টাকা বিক্রি করি। এবং টাঙ্গাইলের সখীপুরের শাপলা সাউন্ড সিস্টেম বিক্রি করতেছে আপনার জ্যাকেট ফ্রেম বাদে এক জোড়া এরকম ফুল ড্যান্সার বডি 50,000 টাকা। সে বড় ভাইয়ের মতো আমার মাল হইব না কখনো, আর আমি হওয়ার চিন্তা ভাবনা করি না। ওনারটা ফিনিশিং আলাদা, সর্বদিক দিয়ে খরচাপাতিও আলাদা, এজন্য আমারটা কম দাম। কেউ যদি এরকম বডি নেন 30,000 টাকা, মনে করেন এক জোড়া বডির দাম পড়বো 30,000 টাকা জোড়া। এখনও নাটমুট কোনো কিছু লাগাই নাই, আপাতত বারবার কল দিতেছেন। এরকম এক পেয়ার অরিজিনাল 4 ইঞ্চি ভয়েস কলের জেবিএল এর মনে করেন চারটা স্পিকার দিয়ে, তারপর 4-4 দুইটা হাই দিয়া, ক্রসওভার দিয়ে, এরকম মাল যদি কমপ্লিট কইরা যদি চাকা সিস্টেম আমার কাছ থেকে নিতে চান, এগুলা খরচ অনেক পড়ে যায়, লাভের কোনো চিন্তা নেই। যেহেতু ঠান্ডার পরে বডি বানাইতেছি, অনেকবারে বলতেছে পিয়াস ভাই কমপ্লিট মাল দেন, এরকম মাল যদি কমপ্লিট আমার কাছ থেকে নিতে চান মাত্র 51,000 টাকা। ভাই চারটা কোম্পানি স্পিকার কত, 4-4 দুইটা হাই কত, ক্রসওভার দাম কত, বডি তো বিক্রি করি আমি 30,000 টাকা। শুধু বডি জ্যাকেট ছাড়া আপনার 4-4 হায়ার ফ্রেম ছাড়া দুইটা হায়ার ফ্রেমের দাম হলো আপনার 2300 টাকা হায়ার ফ্রেম। তাহলে আপনারা চিন্তা করেন এরকম মনে করেন সস্তা একমাত্র আল্লাহর রহমতে আমি দেওয়ার চিন্তা ভাবনা করতে যান। এখানে দুইটা স্পিকার থেকে একটা স্পিকার কারণে আরেকটা রুমের ভিতরে আছে, এই জন্য স্যাম্পল আপনাদেরকে দেখাইতেছি চাকা সিস্টেম। আমি ভাই 10 বছর কি 12 বছর কোনো গ্যারান্টি আমি দিয়ে মাল বিক্রি করতেছি না, আল্লাহর রহমতে একটা মাল 10-12 বছর এমনিতে চলে যায়, কথা বুঝতে পারছেন? আপনারা লোকেশনে আইসা দেখে চেক করে তারপরে নিয়ে যাবেন। আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়। আল্লাহর রহমতে আসবেন, একটা যে কোনো হেড মিক্সচার দা লোড দিবেন, যদি মনে করেন না এটা বাজার উপযুক্ত আছে, এটা শরীর মন কাঁপে সুন্দরভাবে বাজে, তাহলে আমার কাছ থেকে আপনারা নেবেন। আল্লাহর রহমতে ভিডিও ছাড়ার আগে এরকম মাল ফোনে ফোনে অর্ডার নিয়ে বিক্রি করে ফেলাইতেছি। আপনারা কেউ যদি কালো চান, হলুদ চান, লাল চান, যে যেরকম কালার, যে যেরকম ডিজাইন চান আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে বানিয়ে দিতে পারবো।
15-র ফুল ডেন্সের JBL 4 inch voice call 4 4 ST high, আল্লাহর মতো অনেক মাল আছে, ডাইনে বাঁয়ে মালের কোনো আমার কাছে কমতি নাই। আপনারা আমার দোকানে আসবেন, আইসা দেখে তারপরে নিয়ে যাবেন। আল্লাহ পাকে হায়াতে বাঁচা রাখলে আগামীকালকে সাউন্ড সিস্টেমের মূল ভিডিও দেখতে পারবেন। আপনাদের কি প্রয়োজন এই পর্যন্ত আমার সাথে মোবাইলে কথা বলার সময় সকাল 11টা থেকে রাত 1টা পর্যন্ত এখানে অডিও কলে বা ভিডিও কলে মাল ক্রয় ও বিক্রি করান, সরাসরি আইসা দেখা লয়ে গেলে আপনাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো। আমি কখন এই মুহূর্তে মাল দেখাই নাই, ইনশাল্লাহ দেখাবো না। এই লাইনে আমি নতুন নামি নাই যে ভিডিও কলে দেখায় মাল বিক্রি করতে হবে। আমার সব হলো এক রেটের মাল কিনি, আমি বাজার নষ্ট করি না, বাংলা মাল বেচে আর করবো না, যতটুকু পারছি। তারপরও কোম্পানির মালের পাশাপাশি আপনাদের চাহিদা অনুযায়ী ঠান্ডার পাটের, মনে করেন ঠান্ডার পাটের সাব, মনিটর সব কিছু ইনশাল্লাহ এই সপ্তাহে দেখতে পারবেন। আপনাকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।